মৃত্যু মানে it's not end of your life. মৃত্যু মানেই আমার জীবনটা শেষ নয়, বরং মৃত্যুর পরেও there is another life, একটা জীবন আছে। আমার মৃত্যুর পরে আবার আমাকে রুহ দিয়ে জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? 2 নম্বরে আমরা জানবো, আজীবন শুনেছি কেয়ামত, কেয়ামত, হিসাব দিবস। আজকে আমরা জানবো সে কেয়ামতটা কায়েম হবে কেমনে, আল্লাহ তাআলা হিসাব নিবেন কেমন করে। এবং সর্বশেষ আমরা জানবো 5 নাম্বার, কিয়ামতের পরে দুইটা দল মানুষের মাঝে ভাগ হয়ে যাবে। এক হচ্ছে জান্নাতি, আর এক হচ্ছে জাহান্নামী। জান্নাতে মানুষ যাবে কেমনে, জাহান্নামে মানুষ যাবে কেমনে? আজকে এই 5টা বিষয় আমরা আলোচনা শুনবো কোরআন এবং হাদিস থেকে দলিল উল্লেখ করে। বলেন সবাই ইনশাআল্লাহ। একটু হাত তুলে আওয়াজ করে বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান। সবাই যদি আমাকে সত্যি ভালোবেসে থাকেন সবাই চোখ বন্ধ করবেন। সবাই, আমি আমার চোখ বন্ধ করে ফেললাম। চোখ বন্ধ যদি হয়ে থাকে সবাইকে বলবো, জয়পুরহাটের ভাইরা মাথাকে এবার নিচু করেন, গলাটা নামায় দেন, মাথা নিচু। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, বাট আমার বিশ্বাস এখানে কোনো বেঈমান গাদ্দার নেই, সবাই আমার কথা শুনবে। সবাই চোখ বন্ধ, মাথা নিচের দিকে। যদি আপনি করে থাকেন এবার নেক্সট ধাপে আসেন। সবাই এই মুহূর্তে ভাবেন যে আগামীকাল শুক্রবার ফজরের নামাজের পরেই আপনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, আজকে রাতেই আপনার মৃত্যু হতে পারে। Just try to think like this, এভাবে ভাবেন। সেকেন্ড, আপনি ভাবেন আপনি কবরের মধ্যে শুয়ে আছেন, মুনকার নাকির আপনার কাছে এসেছে, ফেরেশতারা আপনাকে ধরেছে কবরের মধ্যে। সেই পরকাল এবং কবরকে জাস্ট 5টা সেকেন্ড চোখ বন্ধ করে চিন্তা করুন। আমি 1 থেকে 5 গুনছি, সবাই মৃত্যুকে স্মরণ করবেন। 1, 2, 3, 4, 5। জয়পুরহাটের ভাইয়েরা সবাই চোখ খুলেন, মাথা উঁচু করেন, আমার চোখে চোখ রাখেন। আজ জুমা রাত, কালকে শুক্রবার। মনে করেন যখনই আপনার মৃত্যুর সময়টা ঘনিয়ে আসবে, আল্লাহর হাবিব বলেছেন মালাকুল মউত তার সামনে এসে দাঁড়িয়ে যাবে। তবে এই চ্যাপ্টারে মানুষের মাঝে দুইটা ভাগ হবে। এক, the death of people those who perform the salah. Number two, the death of people those who do not perform the salah. এক নামাজি বান্দা, দুই বেনামাজি বান্দা। নামাজি বান্দার মৃত্যু কেমন হবে? জয়পুরহাটের ভাইরা কলিজার থেকে শুনবেন।
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহে একটা জুব্বা থাকবে, সাদা ধবধবে জুব্বা, তার গায়ের রং হবে সাদা ফর্সা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, দেখতে হবে তাগড়া যুবক। মালাকুল মউত নামাজি বান্দার সামনে এসে দাঁড়িয়ে যাবে, জাস্ট লাইক this, এইভাবে। আর কি বলবে? হাদিসে এটাও এসেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই নামাজি বান্দা আসো, বের হয়ে আসো। বলবে কোথায়? ডাক দিয়ে বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আরে আসো, আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে। সুবহানাল্লাহ। রুহটা বের হবে। আচ্ছা, কই যায় দুইটা, কই যায়? এই চোখ আছে আমার, ওয়াশরুম যদি লাগে that's a different matter, but কোনো ইস্যু ছাড়া উঠে গেলে বুঝতে হবে তার হৃদয়ে কোরআনের জন্য ভালোবাসা নাই, ঠিক কিনা বলে? খবরদার, একজন উঠেছেন, আর কারো দিকে আমার চোখ যেন না যায়, আমার দিকে সবাই দেখবেন। এইটা আমার হাতে কি? জয়পুরহাটের ভাইরা, বাচ্চারা বলেছে, আপনারা বলেন এটার নাম কি? একটু দেখেন তো, এইটা কি গোল না চারকোনা? মাশাআল্লাহ, রাইট আনসার। আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর পাঠিয়ে দিবেন। মালাকুল মউত তার ডান হাত দিয়ে রূহটা কবজ করবেন। সুন্দর করে মালাকুল মউত তার রূহটা রেশমি রুমালের চাদর রাখবেন। ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, নামাজি বান্দার রূহকে কবজ করে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে পৌঁছায় দিবে। কোন সবাই সুবহানাল্লাহ। কত সুন্দর হবে নামাজি বান্দার মরণ। আহা, মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি। এবার আসুন, বেনামাজির মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে। এখানে অনেকে এসেছেন, এই কথায় রাগ করবেন না, এখন যেটা বলবো কেউ রাগ করবেন না। আমি যদি এখন স্টেজ থেকে নেমে যাই এবং কয়েকজন লোকের পকেটে যদি আমি হাত দেই, গ্যারান্টি দিয়ে বলতে পারবো কিছু লোকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে।
এখনই বের হবে, এখন। এবং মাহফিল শেষ করে যাবে এই ডান দিক দিয়ে, রাস্তাতে বের হয় টান টানে বাসায় ফিরে যাবে, ঠিক কিনা বলে? আপনার মৃত্যু কেমন হবে আমার থেকে শোনেন, আপনি শোনেন আমার থেকে। এখানে অনেক যুবক এখন বের হবে, যদি আমি আর ফোনটা চেক করি, ওর মেসেঞ্জারে ওর গার্লফ্রেন্ডের নাম জান লিখে সেভ করা আছে। এখানে অনেক যুবক আছে এইরকম, যার ফোন চেক করলে তার গ্যালারিতে কয়েকশো হিন্দি গান খুঁজে পাওয়া যাবে। আসুন, আপনার মৃত্যু কেমন হবে? মুখে হাসি যদি থাকে আপনি নির্লজ্জ হয়ে যাবেন, নির্লজ্জতার প্রমাণ দিয়েন না। শোনেন আপনার মৃত্যু কেমন হবে। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের পোশাক হবে কালো কুৎসিত, এই দুইটা চোখ হবে লাল টকটকে, দেহের পুরো চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা। মালাকুল মউতের এক পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার সাথে সাথে বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা, বেনামাজি বোন থর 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 করে কাঁপবে, থর থর। আর মালাকুল মউত তার দিকে চোখ তুলে এমনি তাকায় থাকবে। দেখবেন অনেক মানুষ যখন মারা যায়, দেখবেন অদৃশ্যের দিকে কেমন যেন দুইটা চোখ বড় বড় করে তাকিয়ে আছে, এমনি কি যেন তারা দেখতে পায়। তারা মালাকুল মউতকে দেখতে পায়। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি যুবক থরথর করে কাঁপবে। মালাকুল মউত একটা ধমক দিয়ে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজি, বের হয়ে বের হ। কোথায় বের হ? আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে। মালাকুল মউতের ধমক শুনে রুহুটা ভেতর থেকে বের হয়ে একবার ডান দিকে যাবে, একবার বাম দিকে যাবে, আর একবার ভয়ে পেছনের দিকে দৌড়ে পালাবে। হাদিসে আসছে মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে, আমার বাম হাত দেখে পেছন, পেছন থেকে মালাকুল মউত বেনামাজি রূহের দিকে একটা থাবা দেবে। যখন তার রূহটাকে তার বুক থেকে এমনি টেনে হিঁচড়ে বের করে আনবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি টেনে হিঁচড়ে চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রূহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ।
এই হাদিসগুলো আমি যখন বলি আমার পশমগুলো দাঁড়িয়ে যায়, মানে ভয়ে দাঁড়িয়ে যায়। আমি নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। আমি এই যে when I was a kid, just like this, এতটুকু যখন বাচ্চা তখন থেকে আমি নামাজ পড়ি, আমার জন্য নয়। আমার আব্বা একজন ইমাম, একজন খতিব, একজন প্রিন্সিপাল, আমাকে নামাজ শিখিয়েছে আমার বাবা। তাও হাদিসগুলো শুনলে আমার কলিজা শুকায় যায়। আপনি নামাজ পড়েন না কেমনে? কেমনে বেনামাজি হন আপনার? আমার এটা বুঝে আসে না। 3টা বাজে, 4টা বাজে, যুবক তাহাজ্জুদ নাই, এশার নামাজ নাই, সারা রাত ধরে তার গার্লফ্রেন্ডকে নিয়ে পড়ে থাকে। আপনি ইমানদার কেমনে হবেন? লাশ রুহ কবজ করার পরে দুনিয়াতে পড়ে থাকবে। এবার আসবে আপনার সেকেন্ড ধাপ কবরের জীবন। এবার একটা প্রশ্ন করব সবাইকে, হয়তো আপনারা 95% মানুষ ভুল উত্তর দিবেন। আপনাদেরকে আমি আটকাতে চাই না, আপনারা আমার সবাই কলিজার মানুষ। আমি বললাম কেন যেন আপনি একটু বুঝে আমাকে উত্তর দেন। আবারও বলছি, অনেকেই ভুল উত্তর দিবেন, so please think before you answer of my question, একটু ভেবে উত্তর দেন। বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা? 4টা। মাশাআল্লাহ, that was the right answer. মোট প্রশ্ন হবে 4টা। আমাকে সবাই বলবেন, আমি কাউকে বাধাতে জিজ্ঞেস, আমি বলতে চাই, আমি বলতে এসেছি, আমি শিখাইতে এসেছি, শিখতে এসেছি। বলেন সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আর একটু জোরে, কয়টা? আমি প্রশ্নগুলো করব সবাইকে, আপনারা আমাকে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, কবর যখন আপনার লাশ রাখা হবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন 40 কদম দূরে যাবে, দুইজন ফেরেশতা আসবে। প্রথম প্রশ্ন, মান রাব্বুক, who is your Lord? আমাদের রব একজন, তিনি কে? না, এত আস্তে বললে হবে না। আর একবার, আমাদের সকলের রব একজন, হাত তুলে বলেন সেই রব কে? আল্লাহ আমার রব। বললেন না আপনার আমার সাথে, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? দুই নাম্বার প্রশ্ন, ওয়ামান নাবিয়্যু আতারিফু হাযার রাজুল?
তুমি কি মানুষটাকে চেনো, তোমার কে হয়? সবাই উত্তর দিতে পারবে না। কারণ কি বোঝাচ্ছি আপনাদেরকে। এবার আসুন শেষ তিনটা বিষয় নিয়ে কথা বলি। এক নাম্বার হলো, যেই বান্দা পরকালে বিশ্বাস রাখবে, আল্লাহর হাবিব বলেছেন তার প্রথম বিশ্বাস হবে মৃত্যুর পরে আমার দুনিয়ার জীবনটা যদিও বা শেষ হয়ে গেল, বাট মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে আমাকে আবার নতুন করে জীবন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? If you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে পরকালে বিশ্বাস রাখে সেটা মনে প্রাণে বিশ্বাস করে দুনিয়ার জীবনের পরে মৃত্যুর পরে আবার আমাকে জীবন দিবে একজন, তিনি কে? এক নম্বর শেষ। দুই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আমার এই ওয়াজটা যদি কেউ বুঝে যায়, আমার ওয়াজের 70 ভাগ সে বুঝে যাবে। আর মাঝে মাঝে আমরা একটা প্রবাদ বাক্য বলি, শেষ ভালো যার সব ভালো তার। আমরা এতটা অ্যাক্টিভ আজকের শ্রোতা, আজকের এই মাহফিল পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে। দুই number, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability. যে বান্দা পরকালে বিশ্বাস রাখে, সেটা মনে প্রাণে বিশ্বাস রাখে, আমার আমল চাই ছোট হোক। এই কথা কি বোঝা যায়? ডান বাম করবেন না আমার চোখে। আরেকবার জিজ্ঞেস করছি, কথা কি বোঝা যায়? আমার আমল চাই ছোট্ট হোক কিংবা বড় হোক, প্রত্যেকটা আমলের জাররা জাররা হিসাব কিয়ামতের দিবসে নিবে একজন, তিনি কে? বলেছিলাম যে হিসাবটা কেমনে হবে বুঝাই দিব, বুঝাই দিব। এখন আমার দুই হাত আমি তুলেছি, কাউকে তুলতে হবে না হাত, আমার হাত দেখেন, দুইটা হাত আমি মিলিয়েছি। ও আব্বা জানো যুবক ভাইরা, দেখা যায়? একটু বলো না, দেখা যায়? একটু দুই হাত দেখবেন, আমি আয়াতটা একটু পরে বলবো, আগে একটু ব্যাখ্যা দিয়ে দিই, একটু আয়াতটা পরে বলছি। এটা আমার ডান আমল, এইটা আমার, কথা বলেন, এইটা আমার, এইটা আমার। আল্লাহ বলবে, এই ফেরেশতা, আমি আমাকে দিয়ে বলছি, এই ফেরেশতা, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও, ওজন দাও। আল্লাহ করুক, আল্লাহর কাছে দোয়া করি এইটাই যেন হয়। আল্লাহ দেখবে যে বান্দার আমলনামাটা, ডান আমলটা বাম আমলের চাইতে জাস্ট আ লিটল বিট, একদম 1% একটু হালকা উঠে গেছে। আল্লাহ বলবে, যাও আমার বান্দাকে জান্নাত দিয়ে দাও।
পারেন না। মান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, সূরাতুল কারিয়া 30 নম্বর পারা। আল্লাহ বলছে, বান্দা তোর আমলনামা যদি 100-তে 51 হয়ে যায়, জাস্ট 1% বেড়ে যায়, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করে দেব। আপনারা হয়তো বা চিনবেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? Maulana Tariq Jamil, top famous scholar from Pakistan. যদিও বা তিনি এখন শুধু পাকিস্তানে ফেমাস নন, ওয়ার্ল্ডলি ফেমাস, পুরো বিশ্বের মানুষ তাকে আজকে চেনে। আমি তার একজন ভক্ত, আমি তার অনেক অনেক ওয়াজ শুনেছি এবং তার ওয়াজ থেকে আমার জীবন অনেক পরিবর্তন হয়েছে। তো সেই দিন মানে মাঝে মাঝে বাসায় বসে থাকলে যা হয়, ফ্রি থাকলে মানে ইউটিউবে ঢুকে এমনিতে আমি মাঝে মাঝে স্ক্রল করি যে দেখি কি আমার সামনে আসে। তো সত্য কথা বলতে সেই দিন আমি ইউটিউবে ঢুকলাম, ঢুকে আমার সামনে প্রথমেই একটা লেকচার আসলো। লেকচারের থাম্বনেইল তথা টাইটেল ছিল এরকম, কিয়ামত কে দিন বান্দা কা হিসাব ক্যাসে হোগা, কিয়ামতের দিবসে আল্লাহ বান্দার আমলনামার হিসাব কেমনে নেবেন। That was the title of speech, এটাই ছিল তার মূল বক্তব্যের টাইটেল। আমি শুরু করলাম শোনা, দেখা যাক কি পাওয়া যায়। যখন শোনা শুরু করলাম, উনি একটা অবাক করা ঘটনা বললেন, যেটা শুনে আমার কলিজায় গিয়ে আঘাত লেগেছে। উনি বললেন, কিয়ামত কে দিন এক বান্দা খড়া হোগা जिसका दोनों अमल, दोनों के दोनों अमल ऐसे यूं बराबर हो जाएगा। উনি বললেন, একজন বান্দা দাঁড়াবে কিয়ামতের দিন যার আমলনামা 51 49 নয়, দুইটাই 50-50 হবে, 50-50। আপনারা অনেক চালাক, নওগাঁ এবং জয়পুরহাট অনেক চালাক, একটু বুঝেন। বান্দার আমলনামা লাগে 100-তে 51, 51, কিন্তু এখন ডান আমলও 50, বাম আমলও 50। বলেন তো এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মোট কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন সবাই কয়টা? ওনার ভাষা তো উর্দু, উনি বললেন ওনার ভাষায় খুব বুঝিয়ে। ওই যুবকটা বলবে, আরে মুঝে টেনশন কি कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं अपनी बाप के पास जाऊंगा और कहूंगा, ऐ मेरे बाप, मुझे बस एक अमल की जरूरत है, आप मुझे एक अमल दे दे, फिर मैं जन्नत में चला जाऊंगा। আমার আব্বা আমাকে একটা আমল দিবে, চাইবো, আর আমি জান্নাতি হয়ে যাব, কোনো টেনশন নাই। যুবকটা সোজা বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं, मुझे आज सिर्फ एक আমল কি জরুরত है। আব্বা, তোমার ছেলে একটা আমল হলেই জান্নাতি, একটা আমল দাও। ইস, এটা পুরো মর্মান্তিক কথা। বাপ তাকাবে তার দিকে আর তাকিয়ে বলবে, कौन हो तुम, कहां से आए हो, कौन है तुम्हारी बाप, मेरा तो बीवी नहीं था दुनिया में, लड़का कहां से आएगा। মারাত্মক কথা। আরে আমার তো বউ ছিল না দুনিয়ার মাটিতে, আমার সন্তান আসবে কই থেকে, বের হও, যাও এখান থেকে। যুবকটা বলে, বাবা আমি তোমার ছেলে, একটা আমলের জন্য আমাকে চিনছো না আব্বা, একটা আমলের জন্য? আর বের হও, কে ছেলে কে বাপ, বের হও। যুবকটা হতাশ হয়ে বের হয়ে আসবে। এবার মায়ের কাছে আসবে, মাকে বলবে, আম্মা मेरे बाप ने मुझे आज पहचानने से इनकार कर दिया है, लेकिन तुम मुझे इनकार मत करना मेरी माँ, तुम मेरी माँ हो, मुझे बस एक अमल दे दो, मैं कंफर्म जन्नती हो जाऊंगा। মা, তোমার ছেলেকে আজকে খালি হাতে ফিরিয়ে দিও না, একটা আমল দাও। মাও মারাত্মক কথা বলবে, বলবে कौन है तुम्हारी माँ, कहां से आए हो तुम, अरे मेरा तो शौहर नहीं था दुनिया में, बेटा कहां से आएगा, আরে বের হও, কিসের ছেলে কিসের মা, বের হয়ে যাও, আমার কোনো সন্তান দুনিয়াতে ছিল না। বাবা মা ভাই বোন কেউ তাকে একটা আমল দিবে না। যুবকটা চুপ করে কেমন করে বসবে উনি দেখিয়েছেন যদিও বা, বাট আমি দেখাইতে পারছি না because আমার ওই স্পেসটা নেই, জাস্ট ইঙ্গিতে বোঝাচ্ছি, আমাকে দেখবেন সবাই। ওই যুবকটা তার ডান হাঁটু আর বাম হাঁটু এই পর্যন্ত নিয়ে আসবে, আর এই দুই হাত তার কপালের কাছে এমনি দিয়ে হেলান দিয়ে একদম ছোট্ট ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করবে। একটা হঠাৎ করে একজন যুবক তার কাছে দৌড় দিয়ে আসবে, ডাক দিয়ে বলবে, প্রিয় ভাই तुम्हें क्या हो गया है, तुम इतनी परेशान क्यों हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ। বলবে, আমার ভাই আপনার কি লাগবে আপনি আমাকে বলেন, আমি আপনার সাহায্য করতে চাই। যুবকটা চোখ তুলবে আর বলবে, এই ভাই যান তো এখান থেকে, আমার বাপ চিনছে না, মা চিনছে না, ভাই চিনছে না, আপনি কে, বের হও। যুবকটা বলে, ভাই आप मुझे बताइए कि आपको क्या चाहिए, हो सकता है कि मैं आपकी मदद कर भी सकता हूं, বলেন না ভাই কি লাগবে। এবার যুবকটা বলবে, ভাই मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है। ভাই রে, একটা আমল হলেই আমি জান্নাতি, কেউ দিচ্ছে না। ওই যুবকটা বলবে, ভাই টেনশন की कोई बात नहीं है, वो আমল আজ मैं आपको दूंगा, ওই আমলটা আজকে আমি আপনাকে দান করব।
না, এত আস্তে পড়লে আমার মনটা ভরে না, জোরে বলেন সবাই সুবহানাল্লাহ। যুবক বলবে, আরে আপনি একটা আমল দিবেন, বাপ দিচ্ছে না, মা দিচ্ছে না, ভাই দিচ্ছে না, কেউ না, আপ কোন হতে হে এক আমল দেন। আরে ভাই আপনি কেন দিবেন আমাকে বলেন। বলে ভাই আপনি নিবেন কিনা তাই কর, নিবেন? আরে ভাই দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি। আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল কে দিল রে আজকে? তোর বাপ দেয়নি, ভাই দেয়নি, মা দেয়নি, বোন দেয়নি, কে দিয়েছে? বলেন তো সবাই, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ সবকিছু জানে কি জানে না? আল্লাহ বলবে, বান্দা তোকে একটা আমল কে দিয়েছে আমাকে নাম বল। ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, এই যে আমার ভাই, আল্লাহ ইসনে মুঝে আজ এক আমল দিয়া है, আল্লাহ এই ভাইটা আমাকে আজকে একটা আমল দান করেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে ডাক দিয়ে বলবেন, যুবক তুমি তোমার ভাইকে আজকে একটা আমল কেন দান করেছো আমাকে তোমার বলতে হবে। কেন তুমি দিয়েছো? বাপ দেয়নি, মা দেয়নি, ভাই দেয়নি, বোন দেয়নি, বাচ্চা দেয়নি, কেউ দেয়নি, তুমি কেন দিলা? মাওলানা তারিক জামিল বললেন, ওই যুবকটা আল্লাহর দিকে তাকিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, अगर ये है तो भी मैं जहन्नमी हूं और अगर नहीं है तो भी मैं জাহান্নামী हूं। আয় আল্লাহ, আমার কাছে আমল আছেই মাত্র একটা, এইটা থাকলেও আমি জাহান্নামী, এইটা হারাই গেলেও আমি জাহান্নামী। তো আমি মনে মনে ভাবলাম, আমি যদি আমার একটা আমল আমার কলিজার টুকরা বিপদগ্রস্ত ভাইকে দান করে দেই, আমার ভাই একটা আমলের জন্য আজকে জান্নাতি হয়ে যাবে। এবার চিন্তা করে আমি কি করলাম, দয়া করে মায়া করে একটা আমল আমি আল্লাহর জন্য আমার ভাইকেই দান করে দিলাম। কোন সবাই সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা তাই নাকি? क्या मतलब है इसका? क्या तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो? ও আমার বান্দা, তুমি কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, বেশি মায়াময় হতে চাও? না না, আমি হলাম আনার রহমান আনার রহিম, আমার মতো দয়াময়, আমার মতো মায়াময়, আমার মতো মমতাময় পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হতে পারে না। এবার আমি আল্লাহর ঘোষণা শোনো, আল্লাহ সেই প্রথম যুবককে ডাক দিয়ে বলবেন, যুবক, তোমার আমলনামা ছিল দুইটাই 50 50, এখন তুমি একটা আমল পেয়ে গিয়েছ, এবার তোমার বদ আমল হয়ে গেল 49 আর তোমার ভালো আমল হয়ে গেল 51 তথা 51। এবার যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। তবে তোমার জন্য একাই জান্নাতের ফয়সালা নয়, আজ তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তুমি একা জান্নাতে যাবা না। जिस भाई ने तुम्हें एक अमल दिया है तुम भी जन्नत में चले जाओ, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जाओ। আল্লাহ বলবে, বান্দা তুমি একাই জান্নাতে যাবা না, তুমি নিজেও জান্নাতে যাবা। তোমার যেই ভাই তোমাকে আজকে একটা আমল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তুমিও জান্নাতে যাবা। তোমার ভাইকে নিয়ে দুইজন মিলে জান্নাতে প্রবেশ করো। যাও কোন সবাই সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য হিসাব দিবসে আমলনামা 100-তে 51 হতে হবে। তবে এই হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামী হবে। আমি জানি এই কথা বলার পরে আমার আব্বাজানকে তার মেয়ে অভিযোগ করবে। আমি জানি এই কথা বলার পরে কালকে আগামীকাল সকালবেলা প্রত্যেকটা মেয়ে তার স্বামীকে অভিযোগ করবে, বাট আমি বলতে বাধ্য। হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। এক, তাকফুরনাল আশির, যেই মেয়ে স্বামীর অবাধ্য ছিল। আজকালকার মেয়েদের ডিভোর্স রেট বাংলাদেশে সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে। কেন বেড়েছে আপনি ভেবেছেন? এক, মেয়েদের ডিমান্ডের জন্য। চাই, আরো চাই, আরো দাও। আইফোন 13 দিবেন, বলবেন 14 দাও, 14 দিবেন, বলবে 15 দাও, 15 দিবেন, 16 দাও। মেয়েদের চাহিদার জন্য 80% মেয়েদের ডিভোর্স হয়ে যায়। দুই, মেয়েদের ডিভোর্স হয়ে যায়। এই যে মাঝখানে, এই বসো, হ্যাঁ বসো, কোন তোমার তো বউ নাই, তুমি কই না তোমার বউ নাই, তুমি বসো বসো বসো, না বউ নাই যাওয়া যাবে না, আর 10 মিনিট সময় দাও। সবাই তাকবীর দেন, না ভাই তাকবীর। অনেক মেয়ে আছে দেখবেন স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে পরকিয়া করে বেড়ায়। আপনারা তো আসতে ঠিক বলেন না, জোরে বলে বলো ঠিক আছে কিনা? অন্য পুরুষ কল দিলে আসসালামু আলাইকুম ভাইয়া, কে বলছেন ভাইয়া? ও ভাইয়া আমার স্বামী তো নেই ভাইয়া, আপনাকে আমি পরে কল দিব। এই মিষ্টি কথা শুনে পরপুরুষ এই মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়। আজহারী সাহেব একটা সুন্দর কথা বলেছিলেন, আমার মাথায় এখনো আছে, আমি জাস্ট ওনার কথা কপি পেস্ট করছি এই পয়েন্টে। উনি বলতেন, আপনার জামাইয়ের ফোনে কল এসেছে অথবা আপনার ফোনে, স্বামী বাদ দিয়ে পরপুরুষ হলে আপনার ভাষা নরম নয়, আপনার ভাষা হবে কর্কশ ভাষা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? হ্যাঁ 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 ঠিক আছে, পরে কথা হবে, কাট। যেই মেয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে আলগা পীড়িত করে, এটা কোনো ভালো ঘরের মেয়ে হতে পারে না জয়পুরহাটের বাবা। আপনারাও খুব সুবিধার না, আমরাও খুব সুবিধার না। দেখবেন যে মার্কেটে যখন মার্কেট করতে যাবেন, আমি অবাক হয়ে যাই যে দোকানদারকে বললাম যে ভাই একটা গেঞ্জি কিনবো। আচ্ছা ভাই এই গেঞ্জির দাম কত? হ্যাঁ ভাই এটার দাম 250, নিলে নেন, নাহলে যান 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 যান। এই ব্যবহার। আর কোনো মেয়ে গেলে আপু আসেন, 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 আসেন। আপু বসেন, আপু কি দিব, পানি খাবেন, চা খাবেন, কফি খাবেন, কি খাবেন? এই বেটা, পরপুরুষের বউয়ের সঙ্গে তোরা তো আলগা প্রীত কেন রে? তার মানে বুঝতে হবে যেই দোকানদাররা পুরুষ আসলে দূর দূর করে তাড়িয়ে দেয় আর নারী দেখলে ফাল দিয়ে পড়ে, এগুলো দোকানদাররা সব লুচ্চা এগুলো। অতএব প্রত্যেকটা মেয়েকে বলবো, যদি কিয়ামতের দিন জাহান্নামের খাতায় নিজের নাম লেখাতে না চান, পরপুরুষের সঙ্গে পরকীয়া আপনাকে বন্ধ করতে হবে। আর আরেকটা কথা বলেই ফেলি, শুধুমাত্র বিবাহিত মেয়েদের চাহিদা খুব বেশি তা কিন্তু না, বুঝবেন হ্যাঁ, আগে ঠিক না, আগে বোঝো, আগে বোঝো। আমি বলি আবার, প্রত্যেকটা মেয়ে সমান চরিত্রের নয়, যেমন ভালো মেয়ে আছে তেমন খারাপ মেয়েও আছে। আমি আসিফ হুজুর যদি দাড়ি টুপি লাগাই দিয়ে টাকা চুরি করি।